Tabukni jorani tei kaisa nangkukma koktwma Madhupur thanani Purathol Rajnagar 4 nong ward first salwo hor diporni dam 2 haio haino hai tei waisa hor nangkha gari o patimungo Rajnagar thanani police sogwikha. Tabukni jorani tei kaisa nangkukma koktwma Madhupur thanani Purathol Rajnagar 4 nong ward o first sal hor diporni dam 2 o haino hai tei waisa hor nangkha gari o patimungo Rajnagar thanani police sogwikha.
12:30 রাত্রে গাড়িতে আগুন লাগছে। আমার নাতি উপর বাড়িতে আছে, তারা সামনে থেকেই এই ডাইকা কইতাছে যে গাড়িতে আগুন লাগাইছে, গাড়িতে আগুন লাগাইছে। এরপর আমরা দৌড়ে চিল্লাপাল্লা করে গেছি, যাই দেখি গাড়ির মধ্যে আগুন। এরপরে জল টলাই না, এরপরে সবাই মিললে এরপরে নিভাইছি, নিভাইয়া এরপর ফায়ার সার্ভিসের ফোন করছি, থানারও ফোন করছি, থানা আইসে, ফায়ার সার্ভিস আইসে।
এটা আনুমানিক তখন রাত কটা বাজবো?
12:30।
আপনার গাড়ি কি আপনার বাড়িতে থাকে না?
না, গাড়ি এনে তাই আজ 5-7 বছর ধরে।
আপনার কয়টা গাড়িতে আগুন লাগাইছে?
দুইটা গাড়িতে।
আরেকটা গাড়ি কোথায় আছিল?
একখানেই আছে দুটা।
ও, আপনার কি বাড়িতে গাড়ি আনার কোনো ব্যবস্থা নেই?
না, ওই রাস্তা লইয়া বেজাল হইছে, এই বেজালের পর থেকে গাড়ি আমরা ওইখানে রাখি, এই থেকে আমরা।